বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আমি ডাক্তার এস এম আসাদুজ্জামান জুয়েল আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। দর্শকবৃন্দ, প্রতি সপ্তাহের ন্যায় আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি আপনার ডাক্তার শীর্ষক অনুষ্ঠান নিয়ে। আপনাদের শোনার আমন্ত্রণ রইল। আমাদের আজকের অতিথি সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ ও হাসপাতালের ডায়াবেটিস, হরমোন এবং থাইরয়েড বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শাহ এমরান স্যারকে নিয়ে আসছি। তার কাছে শুনব যে হরমোনজনিত কী কী রোগ হয়, এর প্রভাব কী এবং হরমোন কী জিনিস সহ অন্যান্য আনুষঙ্গিক বিষয়াদি শোনা এবং দেখার আমন্ত্রণ রইল। স্যার, আমাদের স্টুডিওতে আসার জন্য আমার পক্ষ থেকে এবং আমাদের সিলেটের ডাক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাকে সালাম জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি।
ওয়ালাইকুম সালাম, আপনাকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। সুধীবৃন্দ, সারা বিশ্ব থেকে শুরু করে আমাদের বাংলাদেশ সব জায়গাতেই আমরা ডায়াবেটিসের প্রকোপ বৃদ্ধির খবর পাই এবং আমাদের দেশে প্রায়ই দেখা যায়, আগে শোনা যেত যে পারিবারিক বিষয় ছিল হরমোনজনিত রোগ, ডায়াবেটিসের রোগ এবং থাইরয়েডজনিত রোগ, কিন্তু দেখা যায় যে জেনেটিক বা পারিবারিক পরিবার থেকে যে সমস্ত কথাগুলো আসতো এখন আর সেটা প্রযোজ্য হচ্ছে না। আধুনিক সভ্যতার এই যুগে হরমোনজনিত রোগ অথবা কোনো ব্যক্তি নানা রকমের সমস্যাজনিত কারণে, বিভিন্ন খাদ্যাভ্যাস পরিবর্তনের কারণে, জলবায়ু পরিবর্তনের কারণে, নানা কারণে এগুলোর পরিবর্তিত পরিস্থিতিতে যে কাউরেই হতে পারে। কারণ এর প্রকট আকার যেহেতু ধারণ করেছে আমাদের দেশেও, তাই অত্যন্ত জটিল রোগটি এবং বর্তমান যুগোপযোগী যে বিষয়টা আমাদের জানা দরকার, আমরা যা জানি না বিভিন্ন সমস্যায় আমরা উপনীত হয়ে থাকি। কাজেই স্যারের কাছে শুনবো এই বিষয় দিয়ে। তো স্যার, আমরা প্রশ্নে চলে যাই। আমার প্রথম প্রশ্ন, হরমোন কি এবং হরমোন শরীরের কি কি ধরনের ক্ষতি করতে পারে এবং এর প্রভাবে বা অভাবে কি হয়, এই বিষয়ে আমাদের যদি একটু বিস্তারিত বলুন।
আপনাকে ধন্যবাদ। হরমোন এটা একটা ইংরেজি শব্দ, এর বাংলা আবিধানিক অর্থ প্রাণরস। প্রাণরস মানে হলো কি যে যেই রস আমাদের প্রাণকে শুরু থেকে শেষ পর্যন্ত বাঁচায় রাখে, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের প্রাণের সাথে জড়িত থাকে, আমাদের উচ্ছলতা, উৎফুল্লতা, আমাদের শরীরের সুন্দর ভাব বজায় রাখা এই হরমোনের জন্যই দায়ী। তো শুরু কিভাবে হয় যে যে আমাদের মানুষের জন্মের শুরু হলো গিয়া যে স্পার্ম মানে হলো গিয়া শুক্রাণু, আর ওভাম, ওভাম থেকে ওভাম হলো ডিম্বাণু, এই দুইটার কনজুগেশনেই আসলে মানুষের সৃষ্টি হয়, যেগুলি আসলে হরমোনের অভাবে এগুলির চলাচল বিঘ্নিত হয় এবং দুইটার কনজুগেশন বিঘ্নিত হয়। তাহলে দেখা যাচ্ছে যে জীবনের শুরুটা হয় এই হরমোন দিয়ে। আবার মানুষ যখন জন্মগ্রহণ করে, যখন আমাদের জন্ম হয়, কোনো শিশুর জন্ম হয়, তখন জরায়ু থেকে যখন ভূমিষ্ঠ হয় বাচ্চা, তখনও ওই হরমোনই দায়ী। অক্সিটোসিন নামে এক ধরনের হরমোনের ইউটেরাসের কন্ট্রাকশনের কারণে বাচ্চার জন্ম হয়। এভাবে শুরু হয় তার শিশুকাল। শিশু থেকে তার গ্রোথ, গ্রোথ হওয়ার জন্য গ্রোথ হরমোন, তারপর হলো গিয়া থাইরয়েড হরমোন এবং অন্যান্য হরমোন এগুলি দায়ী। তো এই শিশু থেকে শৈশব, শিশু থেকে কিশোর, কিশোর থেকে যুবক, যুবক হলে পরে যুবক অবস্থায় আবার নতুন কিছু হরমোনের আবির্ভাব ঘটে, যেমন হলো পুরুষের ক্ষেত্রে টেস্টোস্টেরন, মহিলাদের ক্ষেত্রে ইস্ট্রোজেন।
জি স্যার,
এভাবে জীবন চলে আমাদের। এভাবে আমাদের পুরুষ পুরুষ হয়ে বেড়ে ওঠে, আমরা মহিলা মহিলা হয়ে বেড়ে ওঠে। তারপর আসে হলো গিয়ে মহিলাদের গর্ভকালীন সময়, সেখানেও পুরোটা সময়ে হরমোনের হরমোনই এই গর্ভাবস্থাটা বজায় রাখে। তারপরে বাচ্চা হয়। তারপরে আসে হলো গিয়ে পৌঢ় বয়সে, পৌঢ় বয়সে কিছু হরমোনের আবার অভাব ঘটে। মহিলাদের কিছু হরমোনের অভাব, অভাব অভাবজনিত কারণে তাদের মেনোপজাল সিনড্রোম, গা জ্বালা পড়া, হাত জ্বালা পড়া, তারপরে হলো গিয়া পুরুষদের ধীরে ধীরে মাংসপেশির শক্তি কমে আসা, তারপরে এইসব ঘটনা ঘটে। আলটিমেটলি যখন আমাদের জীবন প্রদীপ নেভে যাওয়ার সময় আসে, তখনও কিন্তু অনেকগুলি হরমোন চেষ্টা করে যে এই জীবনকে কিভাবে বাঁচিয়ে রাখা সম্ভব।
জি স্যার,
তখন স্ট্রেস হরমোন, কর্টিসল নামে এক ধরনের হরমোন, আইসিইউ রোগীগুলোকে টেস্ট করলে প্রায়ই দেখা যায় যে এদের কর্টিসল অনেক হাই, মানে বডি চেষ্টা করছে তার কর্টিসল হরমোনকে রিলিজ করে কিভাবে এই প্রাণটাকে বাঁচিয়ে রাখা সম্ভব হয়। তাই এইভাবে দেখা যাচ্ছে যে একেবারে হরমোন আমাদের জীবনের একেবারে সৃষ্টি থেকে শুরু করে শেষ পর্যন্ত এর একটা রোল আছে এবং রোল দায়ী। তো এই হরমোনের প্রভাব প্রভাবে আমরা দেখলাম যে শরীরের সমস্ত কিছুই আমাদের এই হরমোনজনিত কারণেই মেনটেন হয়। তো শরীরের সব, আমাদের শরীরটাকে চালিয়ে রাখার জন্য দুইটা সিস্টেম অতীব জরুরি। একটা হলো গিয়া নিউরোলজিক্যাল সিস্টেম, তারপর হলো গিয়া সেকেন্ডে আসে হরমোনাল সিস্টেম। হ্যাঁ, এই নিউরোনাল সিস্টেম পরেই এই হরমোনাল সিস্টেম।
জি স্যার,
এই হরমোনের কার্যকারিতা আপনারা দেখলেন কি হয়। এই হরমোনটা নিঃসরণ হয় হলো অনেকগুলি গ্রন্থি থেকে। শরীরে অনেকগুলি হরমোন বাহির হয়।
জি
প্রথমে হলো গিয়ে মস্তিষ্ক থেকে কতগুলি হরমোন বাহির হয়, যেমন হলো গিয়ে growth hormone, prolactin, oxytocin, vasopressin. তারপরে আসি আরেকটু নিচের দিকে যখন নামি, তখন এইখানে থাকে মানুষের থাইরয়েড গ্ল্যান্ড।
জি
থাইরয়েড গ্ল্যান্ড একটু আগেই স্যার বললেন যে থাইরয়েড গ্ল্যান্ড আপনারা লোকালি এটাকে গগা হিসাবে জানেন। এই থাইরয়েড গ্ল্যান্ড থেকে বের হয় থাইরয়েডের হরমোন। আবার থাইরয়েডের পাশাপাশি আবার আর দুইটা গ্ল্যান্ড, আরও দুই জোড়া গ্ল্যান্ড আছে, এগুলিকে বলে প্যারাথাইরয়েড গ্ল্যান্ড। এই প্যারাথাইরয়েড গ্ল্যান্ড থেকে যেই প্যারাথরমোন নামক হরমোন রিলিজ হয়, বের হয়, এই এগুলি দিয়ে শরীরে আমাদের ক্যালসিয়ামটা স্থিতাবস্থা বজায় থাকে।
জি
তারপরে আসি হলো যে এর আরও একটু নিচে যখন নামি তখন আছে প্যানক্রিয়াস। প্যানক্রিয়াস বাংলায় যেটাকে অগ্নাশয় বলে। আপনারা এটা চিনতেন যে গরু কিংবা হলো অন্যান্য গবাদি পশু জবাই করার পরে একবারে পেটের এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত লম্বা জিহ্বার মতো যেই অঙ্গটা থাকে, এটার নামই অগ্নাশয়। এই অগ্নাশয় থেকে নিঃসরণ হয় ইনসুলিন।
জি
ইনসুলিন সম্পর্কে আবার আপনারা সবাই মোটামুটি শুনেছেন যে ইনসুলিনের অভাবে আমাদের ডায়াবেটিস হয়।
জি
ইনসুলিনের অভাবে ডায়াবেটিস হয় কিংবা ইনসুলিন যদি কাজ না করতে পারে তাহলে ডায়াবেটিস হয়। এই বর্তমানে প্রায় পৃথিবীর দশ শতাংশ মানুষ ডায়াবেটিস রোগে আক্রান্ত।
জি
এই কিসের জন্য? শুধু এই হরমোন, ইনসুলিন নামক হরমোনের অভাবে কিংবা এ যখন কাজ করতে পারে না তখন এই ধরনের অসুখ হয়। তারপর আরেকটু নিচের দিকে যদি নামি আমরা, তাহলে সেখানে আছে হলো অ্যাড্রেনাল গ্ল্যান্ড। এখানে অনেকগুলি হরমোন এখান থেকে নিঃসরণ হয়। এই হরমোনগুলি মধ্যে একটা হলো একটাকে আমরা কর্টিসল বা মেডিকেল সায়েন্সের সাথে যারা রিলেটেড তারা জানেন, এটাকে বলে জীবন রক্ষাকারী হরমোন কর্টিসল। কর্টিসল পাশাপাশি আছে হলো গিয়ে অ্যাড্রেনালিন, নর অ্যাড্রেনালিন, হ্যাঁ, রেনিন, এই ধরনের হরমোনগুলি এদিক থেকে রিলিজ হয়। তারপরে আরেকটু নিচের দিকে যদি আমরা নামি তাহলে এখানে থাকে হলো গিয়া ও ওভারি এবং অন্ডকোষ। এইখান থেকে অনেকগুলি হরমোন রিলিজ হয় যেগুলি আমাদের বংশানুক্রমের জন্য দায়ী। হ্যাঁ, আমি আমার পরে আমার বাচ্চা কাচ্চা, আপনাদের পরে আপনাদের সন্তান সন্তান সন্তানাদি, এদের সৃষ্টি এই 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 সমস্ত গ্রন্থি থেকে নিঃসরিত হরমোন এবং এই ওভাম এবং স্পাম, এগুলি দিয়ে আমাদের এই এই হলো ওভারঅল মোটামুটি কয়েকটা সম্পর্কে বললাম আর কি। এছাড়াও আরও অনেক গ্রন্থি যেখান থেকে হরমোন রিলিজ হয় এগুলি শরীরের মধ্যে আছে, সেগুলি সেগুলিও যে সমস্ত হরমোন রিলিজ করে এগুলি একটু বৈজ্ঞানিক ব্যাপার, এগুলি আমরা পরেও লেখাপড়া করে জানতে পারবো।
ধন্যবাদ স্যার আপনার সুন্দর বক্তব্যের জন্য এবং বিশ্লেষণ করে যেভাবে বললেন আমাদের সুধী দর্শক শ্রোতা মণ্ডলী বুঝতে পারবেন। সুধী দর্শক শ্রোতা, স্যার যেটা বললেন কি কি হরমোন কোথা থেকে হয়, তো স্যার যেটা বলছেন যে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে কাজকর্মগুলো পরিচালিত হয় এই হরমোনের মাধ্যমে। কাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো আমাদের জানা দরকার, মাথায় রাখা দরকার। এই বিষয়েরই বিভাগীয় প্রধান আমাদের আজকের অতিথি। তো কাজেই আমরা জানি যে দুটো সিস্টেমের মধ্যে স্যার যেটা বললেন শরীর পরিচালিত হয় প্রধানভাবে, সেটা হচ্ছে একটা হরমোন দ্বারা পরিচালিত হয়ে থাকে আর একটা নিউরোনাল সিস্টেম বা নার্ভাস সিস্টেমের মাধ্যমে। কাজে এই দুইটা জরুরি একে অন্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। কাজেই শরীরের আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ পাক যে আমাদের শরীর তৈরি করেছেন, মানুষের শরীর, সেখানে মস্তিষ্ক থেকে এক নিম্নাঙ্গ পর্যন্ত প্রতিটা জায়গায় এই হরমোনের ক্রিয়া প্রতিক্রিয়া হয় এবং তার অভাবে বিভিন্ন রকমের রোগ হয়েছে স্যার যেটা বললেন, এবং সেটা প্রতিকারেও বিভিন্ন রকমের ব্যবস্থা রয়ে গেছে যেটা স্যাররা এই সেবা দিয়ে যাচ্ছেন। তো সুধীবৃন্দ, আমরা এই ব্যাপারে জানলাম। আরও বিভিন্ন সমস্যা হলে এটা আলোকে কোনো সমস্যা হলে স্যারদের সাথে যোগাযোগ করতে হবে। উনি Sylhet M A G Osmani medical college হাসপাতাল এবং কলেজের বিভাগীয় প্রধান, এন্ডোক্রাইন বা এই হরমোন, ডায়াবেটিস এবং থাইরয়েড বিভাগের প্রধান হিসেবে আছেন। তো আমরা পরের প্রশ্নে যাচ্ছি। স্যার, পূর্বে তো এন্ডোক্রাইনোলজি বিভাগ ছিলেন ছিল না, এখন তো আলাদাভাবে আপনাদের এই বিভাগটি এন্ডোক্রাইনোলজি বিভাগ তৈরি হয়েছে। আমরা আশান্বিত, দীর্ঘ আমার জানা মতে প্রায় এক যুগ পার হয়ে গেছে আপনার এই Sylhet M A G Osmani medical college এই দায়িত্বে থাকা, প্রধান হিসেবে থাকা, বিভিন্ন ব্যবস্থা করা। তো এই যে আপনারা আলাদা হয়ে গেলেন, তো কোন কোন রোগীগুলো আপনাদের চিকিৎসার জন্য আপনাদের কাছে সরাসরি আসবে এই ব্যাপারে যদি একটু কিছু বলেন।
আপনাকে অশেষ ধন্যবাদ। এটা অত্যন্ত সেন্সিটিভ একটা প্রশ্ন, প্রশ্নের উত্থাপন আপনি এখানে করেছেন যে Sylhet M A G Osmani medical কলেজে অন্যান্য বড় বড় আট মেডিকেল কলেজের মতো এখানে এন্ডোক্রাইনোলজি বিভাগ সৃষ্টি হয়েছিল দুই হাজার দুই সালে এবং তিন সালে এটা পরিপূর্ণতা পায়।
জি স্যার।
এখানে সকল ধরনের পদে এখানে বিদ্যমান ছিল, কিন্তু এখানে কোনো কার্যক্রম পরিচালিত হয়নি বিগত দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত।
জি স্যার। জি স্যার।
দুই হাজার তেরো সালের শেষের দিকে এবং দুই হাজার চোদ্দ সালের প্রথম দিকে গুটি গুটি করে এক পা এক পা করে আমি এই এন্ডোক্রাইন সেবা সিলেটে শুরু করেছি। এখানে প্রথমে আমি বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে বিভিন্ন জায়গায় রোগীদেরকে স্ক্যাটার্ড অবস্থায় বিভিন্ন ছড়ানো ছিটানো রোগীগুলিকে যেগুলি তারা চিকিৎসা পাইত না, এভাবে আস্তে আস্তে সেবা কার্যক্রম শুরু করি। এরই ধারাবাহিকতায় একসময় কাজ করাকালীন সময় আমরা বহির্বিভাগে রোগী দেখা শুরু করি। বহির্বিভাগে রোগী দেখার শুরু করার এক পর্যায়ে আমরা চিন্তা করলাম যে অনেক জটিল এবং কঠিন হরমোনাল অসুখগুলি যেগুলিকে বহির্বিভাগে চিকিৎসা দেওয়া সম্ভব না, তখন আমরা অন্তঃবিভাগের বিভাগ সৃষ্টি করলাম।
জি স্যার।
এখন হসপিটালে তিরিশ নম্বর ওয়ার্ড, যেটা ডায়াবেটিস, থাইরয়েড ও হরমোন বিভাগ নামে পরিচিত, এখানে আঠারোটা বিছানা বা বেড নিয়ে আমরা এখানে বিভাগ সৃষ্টি করেছি এবং এখানে সিলেটের যাবতীয় হরমোন রোগের চিকিৎসা এখানে আমরা করে থাকি।
জি স্যার।
এবং আপনারা শুনে আশ্চর্য হবেন যে যে সমস্ত দুরারোগ্য ব্যাধিগুলি বিভিন্ন জায়গায় বা বিভিন্ন ডিসিপ্লিনের চিকিৎসকরা এগুলি ফেল করতো, সেগুলি আমরা এরকম বহু কেস আমরা এখানে আপনার আপনার রোগ নির্ণয় করেছে, সেগুলিকে চিকিৎসা করেছে এবং চিকিৎসা ব্যবস্থা এখনও বিদ্যমান।
জি স্যার।
এখন যে সমস্ত অসুখগুলি দিয়ে আপনি বুঝবেন যে আমার হরমোন রোগ হয়েছে, এটার মধ্যে এক নম্বর হলো যে আপনার ডায়াবেটিস হয়েছে, দুই নম্বর হলো যে আপনার শরীর মুটিয়ে যাচ্ছে, চামড়া খসখসে হয়ে যাচ্ছে, তারপরে আপনার পায়খানা কোষ্ঠকাঠিন্য লেগেই থাকে, আপনার ঘুম ঘুম ভাব থাকে, তারপরে আপনার একটু গলায় যে গগা বা গলগণ্ডের সমস্যা আছে, এইসব রোগগুলি হলে কিংবা কোনো বাচ্চা জন্মগ্রহণ করলো, সে তার একটা একটা অ্যাবনর্মাল চেহারা, তার পায়খানা হচ্ছে না, পেটটা ফোলা, সে কাঁদছে না, তারপরে এগুলি হলেও আপনারা মনে করবেন যে এদের হরমোনের অসুস্থতায় সে আক্রান্ত।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার,
এছাড়া অনিয়মিত মাসিক, তারপরে আপনার হলো গিয়ে যে মহিলাদের স্তন থেকে অসময়ে দুগ্ধ নিঃসরণ হওয়া, তারপরে মেয়েদের আপনার অসম মেয়েদের মুখে, বুকে, তলপেটে অস্বাভাবিক রকমের লোম গজানো, সাথে সাথে মাসিকের সমস্যা, এগুলি হলে আপনারা সব ভাববেন যে তার হরমোনের সমস্যা হয়েছে, তাকে ডাক্তারখানায় নেওয়া উচিত।
জি স্যার,
এছাড়া বাচ্চা আসতেছে না, দীর্ঘদিন থেকে বন্ধ্যত্ব রোগে ভুগছে, তারপরে পুরুষের পুরুষত্ব পুরুষত্বহীনতা, হ্যাঁ, অকারণে খুব অল্প আঘাতে মানুষের হাড় ভেঙে যাচ্ছে, হ্যাঁ, এইসব সমস্যার জন্য আপনারা প্রথমেই হরমোন রোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস, থাইরয়েড হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নেবেন।
জি জি জি
এখানে আর অন্য কোথাও আপনাকে জিজ্ঞাসা করার প্রয়োজন না। এই সমস্ত সিমটমগুলি দেখা দিলে সর্ব সরাসরি আপনি হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নেবেন কিংবা আমাদের হরমোন বিভাগে যোগাযোগ করবেন। সিলেট এম এ ওসমানী মেডিকেল কলেজের হরমোন বিভাগে তিরিশ নম্বর ওয়ার্ড।
ধন্যবাদ স্যার সুন্দর আলোচনার জন্য। সুধী দর্শক শ্রোতামণ্ডলী, স্যার যেটা বললেন যে এই এক যুগের দীর্ঘ সময়ের পথ পরিক্রমায় স্যাররা ধীরে ধীরে আউটডোর থেকে ইনডোরে, মানে অর্থাৎ বহির্বিভাগ অন্তর্বিভাগে এই বিভাগটা প্রতিষ্ঠা করেছেন। অনেক ঘাম ঝরাতে হয়েছে এই বিভাগ তৈরিতে। তো তারপরে আমরা সিলেটবাসী, সিলেট বিভাগের এই টার্সিয়ারি লেভেলের হাসপাতালে এই বিভাগটা থাকায় আমরা আশ্বস্ত হতে পেরেছি। তো স্যার বললেন যে হরমোনের বিভিন্ন যে অসুখগুলো হয়ে থাকে সেটা আবাল বৃদ্ধ বনিতা, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবারই এই রোগে আক্রান্ত হয়ে থাকে এবং তার মধ্যে দেখা যাচ্ছে যে মেয়েদের এই রোগটা বেশি হয়ে থাকে, যেটা বললেন যে স্যার যে থাইরয়েড জনিত যে রোগগুলো, কখনো ঠান্ডা ভালো লাগে, কখনো গরম ভালো লাগে, অথবা তার সার সার স্বর বসে যাওয়া, বা দেখা যাচ্ছে যে তার লোম গজানো বিভিন্ন অঙ্গ অঙ্গে বা প্রত্যঙ্গে বিভিন্ন জায়গায় লোম গজায়, অল্প বয়সে কোনো বাচ্চাদের পেট মোটা, ঠিকমতো পায়খানা হয় না, অথবা দেখা যাচ্ছে যে তার আঙ্গুল বড় হয়ে যাওয়া, পা বড় হয়ে যাওয়া, পায়ের আঙ্গুল বড় হয়ে জিহ্বা বড় হয়ে যাওয়া, এবং দেখা যাচ্ছে যে এছাড়াও যেটা আমরা অটিস্টিক বেবির মতো মনে করে থাকি, আমরা আইডেন্টিফাই করতে পারি, এই সমস্ত রোগগুলো যাদের হয় ছোট জন্মগত থেকে শুরু করে পরবর্তী পর্যায়ে যদি হতে থাকে, এবং মাসিকের সমস্যা মেয়েদের যেটা বলা হলো ঠিকমতো মাসিক হয় না, সন্তান ঠিকমতো সম্ভব হচ্ছেন না বা জন্মদান করতে পারছেন না, হরমোনজনিত কারণে এটা হয়ে থাকে। এই বিষয়গুলো মাথায় রেখে সরাসরি কোথাও না গিয়ে এই আমাদের এন্ডোক্রাইনোলজি বিভাগের স্যারদের যে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের ত্রিশ নাম্বার ওয়ার্ড যেটা আছে সেখানে সরকারিভাবে যোগাযোগ করা যাবে। তাছাড়া আমাদের অন্যান্য জায়গায় যে সমস্ত চেম্বারে যোগাযোগ করে যারা ইচ্ছা পোষণ করেন বেসরকারিভাবে যোগাযোগ করা যাবে। শুধু দর্শকবৃন্দ, আমরা পরের প্রশ্নে যাচ্ছি। স্যার, প্রায়ই বলা হয়ে থাকে যে পুরুষের তুলনায় মেয়েদের থাইরয়েড হরমোনজনিত রোগটা বেশি হয়, বা গলগণ্ড সিলেটি ভাষায় যেটা গোগা বলা হয়, কোনো কোনো জায়গায় ঘ্যাঁগো বলে যেটা আর কি। তবে কখন এ রোগে আক্রান্ত হলে আপনাদের কাছে আসবে? এবং আরেকটা কথা আছে, অনেকে অপারেশনের কথা বলে থাকেন, কোনো কোনো চিকিৎসক বলে থাকেন, তো কখন আপনাদের কাছে আসা উচিত? প্রথমে আপনাদের কাছে আসবে নাকি আগে নাক কান গলা বিভাগ বা জেনারেল সার্জনদের কাছে? এই বিষয়ে একটু বুঝিয়ে বলেন।
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে থাইরয়েড রোগ, থাইরয়েড গ্রন্থিটা এটা একটা এটা একটা গ্রন্থি যেখান থেকে থাইরয়েড হরমোন বের হয়।
জি স্যার,
এটা গলার সামনে শ্বাসনালীর দুই পাশে প্রজাপতির মতো একটা অঙ্গ, যেটা একটু বড় হয়ে গেলে সিলেটে আপনাকে লোকালি আপনার এটাকে গগা বলে থাকেন।
জি স্যার,
আসলে এটা একটা গলগণ্ড। তো এইখান থেকে আপনার হলো গিয়া যে যে হরমোনটা বের হয় এটি থাইরয়েডের হরমোন। এই থাইরয়েডের হরমোনের অভাবজনিত কারণ অথবা থাইরয়েড হরমোন অতিরিক্ত নিঃসরণ, এই দুইটাই পুরুষের চাইতে মহিলার প্রায় দশ গুণ বেশি হয়।
জি স্যার,
মহিলাদের এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এখন আগে মনে করা হতো যে আয়োডিনের অভাবে এই থাইরয়েডের অসুখ হয়, কিন্তু এখন লবণের সাথে আয়োডিন মিশিয়ে দেওয়াতে এখন আর এটা নিচের দিকে, লিস্টের নিচের দিকে চলে গেছে, যেগুলি থাই থাইরয়েড হরমোনের অভাবজনিত কারণ হিসেবে এটা নিচের দিকে।
জি
তাহলে এখন কেন থাইরয়েড রোগ হয়? এটাকে আমরা বলি অটো ইমিউন। অটো ইমিউন মানে হলো যে শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গের এগেনস্টে শরীরের প্রতিরোধ ব্যবস্থা নিজেই কার্যকরী হয়ে ওই অঙ্গ প্রত্যঙ্গের কার্যকারিতাকে নষ্ট করে। এভাবেই এটাই এখন থাইরয়েড হরমোনের অভাবজনিত এক নম্বর কারণ। এই এই অসুখগুলি মেয়েদের সাধারণত বেশি হয়। মেয়েদের এই অসুখ বেশি হলে পরে দেখা গেছে ওদের মাসিকের সমস্যা হয়, সন্তান ধারণে দেরি হয়, কিংবা সন্তান ধারণ করলে সন্তানটা অ্যাবনর্মাল একটা সন্তান হয়, কিংবা প্রিম্যাচিওর তার ডেলিভারি হয়ে যায়, কিংবা পেটে সন্তানের মৃত্যু হয়।
জি স্যার,
এইসব ঘটনাগুলি এই মহিলাদের বেশি হয়। এই জন্য আমাদের গাইনোকোলজিস্টরাও এখন অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে কোনো লেডির প্রেগনেন্সি হওয়ার আগেই ওরা একটা থাইরয়েড হরমোন টেস্ট করে নেয়।
জি
এটা একেবারে গত হয়ে গেছে। ওরা এখন এগুলি অত্যন্ত সচেতন এবং সিলেটে আমি কোনো গাইনোকোলজিস্টকে পর্যন্ত দেখি নাই যে সন্তান ধারণ করতে চায় তার একটা থাইরয়েড হরমোনের টেস্ট আগে করেন না।
জি স্যার, জি,
আমি ওনাদেরকে অশেষ ধন্যবাদ ওনাদেরকে ওনাদের এই সচেতনতার জন্য।
thank you.
আর এই রোগ হলে পরে এই রোগের ওষুধ এখন সিলেটে এবং বাংলাদেশে এগুলি অ্যাভেলেবল এবং আমাদের ডিপার্টমেন্ট এগুলি অত্যন্ত অত্যন্ত নিখুঁতভাবে এই রোগের চিকিৎসাগুলি করে। আমাদের এখানে লোকজনেরও এখন লোকবলও আছে। আমি বিভাগীয় প্রধান, আমার সাথে আমার অন্য কলিগরা যারা আছে ওরাও অত্যন্ত সুন্দরভাবে এই রোগের চিকিৎসাগুলি চালিয়ে যাচ্ছে।
জি sir, thank you sir,
আর এই রোগের জন্য বিদেশে যাওয়ার কোনোই দরকার নাই। এই রোগ আমরা এখন এখানেই চিকিৎসা করতে পারি। সুতরাং আপনারা আমাদের উপরে আশ্বা আশ্বস্ত থাকতে পারেন।
Thank you sir, যেটা আপনি বলেই ফেলছেন আপনার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য এবং বিশ্লেষণধর্মী বক্তব্যের জন্য। শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা জানলাম যে এই হরমোনের কারণে কি কি হয় এবং আমাদের যে অন্তঃক্ষরা গ্রন্থি বা এন্ডোক্রাইন গ্ল্যান্ড থেকে যেখানে সিক্রেশন হচ্ছে বিভিন্ন ধরনের হরমোন, সেটা স্যার বললেন। তো এই সমস্যাগুলো চিহ্নিত করে আমাদের অবশ্যই এন্ডোক্রাইনোলজি বিভাগ বা হরমোন, ডায়াবেটিস এবং থাইরয়েড বিভাগে যোগাযোগ করতে হবে, স্যারদের শরণাপন্ন হতে হবে। আর স্যার যেটা আগে বলে ফেললেন, আমি প্রশ্নটা আমি করতাম, তো স্যার আগে বলছেন যে আবার স্যারকে প্রশ্নটা করতে চাই যে এই হরমোনজনিত রোগের প্রভাবে দেখা যায় একটা বাচ্চা তার স্বাভাবিক আচরণ করতে পারছে না, ঠিকমতো দাঁড়াতে পারছে না, কথা বলতে পারছে না এবং অটিস্টিক অটিস্টিক বেবি বলেই অথবা দেখা যায় হ্যান্ডিক্যাপ্ট বেবি বলে থাকি, যা পরিবারের জন্য একটা বড় ধরনের সমস্যা হয়ে দাঁড়ায় এবং সমাজের জন্য এটা বোঝা মনে করা যাবে না। সরকার ঘোষণাই করছেন যে না, এটা বোঝা নয়, এদের সঠিকভাবে যদি পরিচর্যা করা যায়, আপনাদের হরমোন বিশেষজ্ঞ আপনাদের মতো চিকিৎসক শরণাপন্ন যদি হয় এবং সহযোগিতা শরণাপন্ন হলে তাহলে এটা সম্ভব। তাদের সামাজিক এক অবস্থার পরিবর্তন ঘটায়, এরা সামাজিক বোঝা যাতে মনে না হয় এইভাবে তৈরি করার জন্য। তো আপনারা কি মনে করেন Sylhet M A G Osmani medical college medical college হাসপাতালের মাধ্যমে যে চিকিৎসা দিয়ে, যেটা বিদেশে অনেকে আগ্রহী হয়ে বাংলাদেশে যে রেমিটেন্সটা বিদেশে চলে যায়, অনেকে মনে করেন পাশের দেশ ভারত বা অন্যান্য দেশে থাইল্যান্ড বিভিন্ন দেশে যেতে চায় যে মনে হয় ওই বিদেশে গেলে এই হরমোনের চিকিৎসা ভালো পাবো, আমাদের দেশে ভালো চিকিৎসা নয়, হ্যাঁ, বা এখানকার বড় চিকিৎসক নাই, এই ব্যাপারে আপনার মতামত? দেশেই এই ইয়ে করা সম্ভব সিলেট এম এ জি ওসমানী মেডিকেল কলেজে আপনাদের দ্বারা, কি মনে করেন?
হ্যাঁ, এখানে আমি উল্লেখ করতে চাই যে আমাকে যে প্রশ্ন করছেন উনি একজন নিউরোসার্জন। তো আমি যদি চিকিৎসাগুলির হরমোনজনিত অসুবিধাগুলির চিকিৎসা ব্যবস্থা থেকে শুরু, মানে প্রথম থেকে শুরু করি, তাইলে আসে হলো যে প্রথমে পিটুইটারি গ্ল্যান্ড। পিটুইটারি গ্ল্যান্ডের মধ্যে এখানে আপনার হলো যেই পিটুইটারি গ্ল্যান্ডটা আছে এখান থেকে অনেকগুলি হরমোন নিঃসরণ হয়। এর মধ্যে গ্রোথ হরমোন একটা। এই গ্রোথ হরমোন যদি সিক্রেশন হয় হলো গিয়া এই ম্যাক্রোঅ্যাডেনোমা থেকে, হ্যাঁ, বড় ধরনের এক ধরনের টিউমার হয়। এই টিউমার থেকে গ্রোথ হরমোন অতিরিক্ত নিঃসরণের কারণে আপনার হলো গিয়ে যে মানুষের অ্যাক্রোমেগালি নামে এক ধরনের অসুখ হয়। যেমন বাচ্চা অনেক লম্বা হয়ে যায়, যদি আঠারো বছরের আগে বেশি পরিমাণ নিঃসরণ হয় তাহলে বাচ্চা অনেক বড় হয়ে যায়, লম্বা হয়ে যায়। আর যদি আঠারো বছরের উপরে বা বিশ পঁচিশ তিরিশ বছর বয়সে এইরকমের টিউমার হয়। ব্রেন টিউমার শুনলেই তো মানুষের আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে মানুষ।
জি স্যার।
তো এই এইরকম হয়ে পড়লে তো আঠারো বছরের পরে বিশ বাইশ বছর হলে তখন দেখা যাচ্ছে হাতগুলি আস্তে আস্তে বড় হয়ে যায়, হ্যাঁ, তারপরে পাগুলি আস্তে আস্তে বড় হয়ে যায়, দাঁতের ফাঁক বেড়ে যায়, ঠোঁটগুলি বড় হয়ে যায়, নাক বড় হয়ে যায়, কান বড় হয়ে যায়। এগুলিকে আমরা বলি অ্যাক্রোমেগালি। এই সমস্ত চিকিৎসার জন্য আমরা প্রথমে এগুলি ডায়াগনোসিস করে ফেলি।
জি sir.
গ্রোথ হরমোনটা মেজারমেন্ট এখানেই সম্ভব, তারপরে এমআরআই করে আমরা ইজিলি ডাটা ডায়াগনোসিস করতে পারি। তারপরে এখানে নিউরো সার্জন আছেন, বেশ কয়েকজন স্বনামধন্য নিউরো সার্জন আছেন। এর মধ্যে আমার সাথে যে আমার doctor S M
S M Asaduzzaman Jewel,
Asaduzzaman Jewel sir, তারপরে আরও নিউরো সার্জনরা আছেন মোস্তফা তৌফিক আহমেদ, তারপর হলো গিয়ে আরেকজন আগে ছিলেন রাশেদুন নবী খান।
Taufiq Ahmed.
এরা অত্যন্ত স্কিল্ড সার্জন, তারা কিনা এই এ ব্যাপারে আপনাদেরকে উন্নত পরামর্শ দিতে পারবে। সুতরাং এই যে সমস্ত চিকিৎসাগুলির কথা আপনারা আগে বিদেশে চিন্তা করতেন যে আমরা ইন্ডিয়া গিয়ে চিকিৎসা করব, আমরা হলো গিয়ে থাইল্যান্ডে গিয়ে চিকিৎসা করবো, সিঙ্গাপুরে গিয়ে, এখন আর কোনো প্রয়োজন নেই। এখন এখানেই ওনারা যথেষ্ট স্কিল্ড যে ওনারা আপনাদেরকে এরকম এই গ্রোথ হরমোনের আধিক্যজনিত কারণে আপনাদের চিকিৎসা করতে পারবে। তারপর আসলে হলো যদি আরেকটা হরমোনের কথা বলি, প্রোল্যাকটিন। সেই প্রোল্যাকটিন প্রোল্যাকটিনকে ওষুধের মাধ্যমে চিকিৎসা করা যায়। ওষুধের মাধ্যমে চিকিৎসা করার পরে এরপর যদি কোনো ধরনের ইন্টারভেনশন দরকার হয় তাহলে তাও আমাদের এই নিউরো সার্জনরা সেইগুলো অপারেশন করতে ওনারা অত্যন্ত দক্ষ। এরপরে আসি হলো থাইরয়েড গ্ল্যান্ড। থাইরয়েড গ্ল্যান্ড থেকে এখানে যদি অতিরিক্ত হরমোন বের হয় তো হরমোন এটাকে ওষুধ দিয়ে চিকিৎসা করা যায়। এটা গর্ভাবস্থায় এক ধরনের বিশেষ চিকিৎসা আমরা দিই, গর্ভাবস্থা ছাড়া আরেক ধরনের চিকিৎসা দিই। আর যদি দেখি যে এখানে বড় ধরনের গলগণ্ড হয়েছে, যেটা কিনা শ্বাসনালীকে চাপ দেয়, তারপর রক্তের নালীকে চাপ দেয়, কিংবা খাদ্যনালীকে চাপ দেয়, কিংবা দেখতে অপ্রাপ্ত বয়স্ক মেয়েদের বা ছেলেদের দেখতে অত্যন্ত বিশ্রী মনে হয়, তখন আমরা বলি যে এটা অপারেশন করা লাগবে। এই সিলেটে এই ধরনের অপারেশনের জন্য যথেষ্ট সার্জন আছেন এবং ওনারা অত্যন্ত দক্ষ এই সার্জারির ব্যাপারে। এ তারপরে আমরা যদি আসি প্যারাথাইরয়েড, ক্যালসিয়াম সিক্রেটিং যে প্যারাথাইরয়েড গ্ল্যান্ড থেকে অতিরিক্ত পরিমাণে আপনার প্যারাথাইরয়েড হরমোন রিলিজ হয়, ওগুলিও খুবই সহজ অপারেশন এবং সিলেটে এগুলি সম্ভব। তারপর আসে হলো গিয়ে প্যানক্রিয়াস। প্যানক্রিয়াসে যেখান থেকে ইনসুলিন বের হয়, ডায়াবেটিসের চিকিৎসা যত ধরনের কঠিন ডায়াবেটিস হোক না কেন আজকাল আর ঢাকায় রেফার করার কোনো প্রয়োজন নেই। আপনার হাতের কাছে পর্যাপ্ত পরিমাণ ডায়াবেটিস চিকিৎসা করার জন্য এন্ডোক্রাইনোলজিস্টগণ রয়ে গেছেন, আপনারা এদের শরণাপন্ন হবেন। ডায়াবেটিস চিকিৎসার জন্য যত ধরনের কঠিন ডায়াবেটিস হোক না কেন সিলেটে আর বাইরে যাওয়ার আর কোনো প্রয়োজন আপনার নেই।
জি স্যার।
আর এরপরে আসি হলো গিয়া যে আপনার হলো গিয়া যে polycystic ovary syndrome. Polycystic ovary syndrome সিলেটে প্রখ্যাত গাইনোকোলজিস্ট রয়ে গেছেন, ওনারা অত্যন্ত সুন্দরভাবে পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা যে যে আপনার অতিরিক্ত লোম মুখে গজানো মেয়েদের, তারপরে হলো পেটে গজানো, তারপরে বুকে গজানো, এই সমস্ত এগুলির চিকিৎসায় পলিসিস্টিক ওভারি সিনড্রোমের চিকিৎসা এটা একটা মাল্টিডিসিপ্লিনারি চিকিৎসা। এখানে গাইনোকোলজিস্ট অ্যাজ ওয়েল অ্যাজ আপনার হরমোন বিশেষজ্ঞ এদের প্রয়োজন হয় চিকিৎসা করার জন্য। এই জন্য গাইনোকোলজিস্টরাও অত্যন্ত দক্ষতার সাথে এন্ডোক্রাইনোলজিস্টরা আমরা মিলে দুই পক্ষই আপনাদের অত্যন্ত সুন্দর চিকিৎসা করার জন্য এবং ইফেক্টিভ চিকিৎসা করার জন্য আমরা তৈরি আছি। এবং হলো আপনাদের এর জন্য আপনাদের বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা সিলেটেই এর সুচিকিৎসা পাবেন, সিলেটেই এগুলির চিকিৎসা করাবেন। তবে চিকিৎসাটা একটু দীর্ঘমেয়াদী। এই আগের এক আপনারা আসেন যে আমার এক দুই মাসে এত লম্বা পশম কেন, না, লোমকূপ লোমকূপ আস্তে আস্তে ধীরে ধীরে নষ্ট হওয়ার জন্য যথেষ্ট সময়ের প্রয়োজন, ছয় থেকে নয় মাস, কখনো কখনো এক দেড় বছর পর্যন্ত সময় লাগতে পারে। এছাড়া এরপরে আসি হলো যে হলো যে আপনার এই পুরুষ পুরুষ হরমোন এবং মহিলা হরমোন যেগুলো, পুরুষ হরমোন যেগুলো টেস্টোস্টেরন, মহিলাদের হরমোন ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, এগুলি কি কারণে নিঃসরণগুলি বন্ধ হচ্ছে এগুলি নির্ণয় করাও এখন আর অত কঠিন কিছু নাই সিলেটে। আর যেগুলি খুব মানে হলো দেখি যে আমরা রেফারযোগ্য কেস, তাও সেগুলিও বাংলাদেশেই সম্ভব। সেগুলিও বাংলাদেশি হরমোনের যত জটিল চিকিৎসা আপনি মনে করেন, যদি সিলেটের থেকে খুব কম রোগী আমাদেরকে ঢাকায় রেফার করতে হয়। আপনারা সিলেটের উপরে এই হরমোন এবং হরমোনজনিত অসুখ এগুলির জন্য সিলেটেই আপনি ভরসা করতে পারেন। যেগুলি খুবই জটিল ব্যাপার সেগুলি আমরা ঢাকায় রেফার করি। আপনারা দেখে থাকবেন যে ঢাকায় যখন আপনারা হরমোন রোগ নিয়ে যান কোনো চিকিৎসকের কাছে, তখন ওখান থেকে বলে দেয় আপনারা এত কষ্ট করে ঢাকায় আসার দরকার নেই, আপনারা সিলেটেই চিকিৎসা করবেন, আমাদের রেফারেন্স আপনাদেরকে দিয়ে দেয়।
জি স্যার,
সুতরাং এই বিভাগ যে এত পরিশ্রমের বিনিময়ে আমরা এখানে সৃষ্টি করতে পেরেছি, এটা আপনাদের এই এই লোকালয়ের জন্য, এই south north east region of Bangladesh Sylhet বিভাগের জন্য এটা একটা আশীর্বাদ স্বরূপ।
জি স্যার, আশীর্বাদ,
আপনারা এই বিভাগের প্রতি আস্থা রাখতে পারেন এবং আপনার এই বিভাগই আপনার চিকিৎসার জন্য যথেষ্ট, এটা আমরা মনে করি।
আস্থা রাখেন। ধন্যবাদ স্যার, অত্যন্ত বিশ্লেষণী বক্তব্যের জন্য, এবং সব বুঝিয়ে বললেন যে আর বিদেশ নয়, আমাদের দেশেই, শুধু দেশে নয়, সিলেট বিভাগই যথেষ্ট। আমাদের সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের টার্সিয়ারি লেভেলের হাসপাতাল, এটাই এই বিভাগের একটা আশীর্বাদ হিসেবে আমাদের জন্য আশীর্বাদ বয়ে আনছে। আমরা আশ্বস্ত হতে চাই যে আর বিদেশ নয়, দেশের রিমিটেন্স দেশে না যাক, আমরা প্যাট্রিয়ট হতে চাই, আমরা দেশপ্রেমিক হতে চাই। দেশের সম্পদ দেশে থাকবে, দেশের অর্থ দেশে থাকবে, এবং দেশের যারা সেবক আপনারা আছেন। তো স্যার যেটা বললেন, শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, অত্যন্ত সুন্দরভাবে উনি বিশ্লেষণ করছেন যে যে হরমোনাল যে সমস্ত প্রাথমিক পর্যায়ে বিভিন্ন হরমোন জড়িত কারণে স্যারদের কাছে আসতে হবে। স্যাররাও ইন্টারডিসিপ্লিনারি যে সমস্ত অ্যাক্টিভিটিগুলো আছে, যেমন স্যার বললেন আমি যেহেতু নিউরোসার্জনের এখানে সরকারি অধ্যাপক আছি সিলেট মেডিকেল কলেজ, তারপরে আমাদের আর এক কলিগ আছেন, ডাক্তার বিভাগীয় প্রধান সহযোগী অধ্যাপক মোস্তফা তৌফিক আহমেদ তিনি আছেন, এবং আরও অন্যান্য আমাদের নিউরোসার্জন আরও আছেন বেশ কয়েকজন। তো এদের সহযোগিতা স্যার যখন অ্যাসেস করে দেন যে না এটা পিটুইটারি গ্ল্যান্ড থেকে ব্রেনের, যেহেতু আমরা ব্রেনের ডাক্তার, আমি ব্যক্তিগত বলছি যেটা অ্যাসেস করে করার জন্য কিন্তু প্রথম প্রাথমিক পর্যায়ে ওনার কাছে পাঠাই আমরা। কোনো কোনো ক্ষেত্রে আগে ডায়াগনোসড হয়ে থাকে বা হঠাৎ আসলে আমরা এমআরআই করে বা সিটি স্ক্যান করে এটা পেয়ে যাই, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে স্যাররাও পাঠিয়ে দেন যে যে না এটা তো বড় হয়ে গেছে, এটা তো ওষুধ সম্ভব না। তখন আমরা মাইক্রো অ্যাডেনোমা বা ম্যাক্রো অ্যাডেনোমা কি এটা আইডেন্টিফাই করে তার operation Sylhet M A G Osmani medical college হাসপাতালে করে দিই, অথবা পিটুইটারি গ্ল্যান্ডের পরে যেটা আমরা প্রোল্যাকটিন যে নামক একটা ইয়া গ্ল্যান্ড আছে, তো সেখান থেকে প্রোল্যাকটিনোমা নামক এক ধরনের ইয়া, সেটা আমরা ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে করে থাকি। পাশাপাশি আমাদের নাক কান গলা বিভাগ থাইরয়েডেক্টমি করে থাকে, জেনারেল সার্জারি বিভাগের চিকিৎসক সার্জন যারা তারাও করে থাকে, স্যাররাই কিন্তু পাঠান ওটা অ্যাসেস করে। যখন দেখা যায় যে এটা সম্ভব হচ্ছে না, বড় হয়ে গেছে, ওষুধের মাধ্যমে সম্ভব, এই বিভাগে কিন্তু অ্যাসেস করে দেন। পাশাপাশি যেটা আমাদের দক্ষ গাইনোকোলজিস্ট, ঝাঁকে ঝাঁকে দক্ষ গাইনোকোলজিস্ট আমাদের ওসমানী মেডিকেল কলেজ আছে, প্রাইভেট মেডিকেল কলেজ সিলেটেই আছেন। কাজেই সরকারি প্রাইভেট মিলেই আমরা সিলেটবাসীর আশীর্বাদ হিসেবে আমরা মনে করি চিকিৎসা ক্ষেত্র, বিশেষত এই হরমোনজনিত রোগের ক্ষেত্রে এবং অন্যান্য রোগের ক্ষেত্রেও ওসমানী মেডিকেল কলেজের উপর আপনারা ভরসা রাখতে পারেন, স্যারদের উপর ভরসা রাখতে পারেন, আমাদের উপর ভরসা রাখতে পারেন। আগে আল্লাহ পরে আল্লাহর উপর আস্থা রেখে আপনাদের বিশ্বাস এবং আস্থা এটা স্থাপন করতে হবে যে না আর বিদেশ নয়। এবং যেটা একান্তই প্রয়োজন পড়ে আমরাই তখন বলি যে না আপনি এই চিকিৎসার জন্য ঢাকায় যান, স্যাররাই তখন বলবেন, সেটা মিনিমাম কেস, এটা হতেই পারে। সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে গেছি। স্যার অত্যন্ত কষ্ট করলেন, কিন্তু কষ্ট করলেও সিলেটবাসী আমরা উপকৃত হলাম। স্যারের মাধ্যমে আমরা জানতে পারলাম যে কি কি ধরনের হরমোনজনিত রোগ হয় এবং এই হরমোনজনিত রোগের ফলে কি কি প্রতিরোধ বা প্রতিকার ব্যবস্থা আছে, এবং আমাদের সিলেটেই যে সম্ভব, স্যারের বিভাগে সম্ভব, পাশাপাশি যেগুলো অপারেশন যোগ্য বা শল্য চিকিৎসার যোগ্য স্যাররা অ্যাসেস করে দেন এবং তার মাধ্যমে Sylhet M A G Osmani medical college হাসপাতালেই শল্য চিকিৎসকবৃন্দ, সেখানে নিউরো সার্জারি, জেনারেল সার্জারি, নাক কান গলা বিভাগ এবং গাইনি অ্যান্ড অবস বিভাগও সুন্দরভাবে অপারেশন করে থাকেন। কাজেই এই জিনিসগুলো আমাদের মনে জাগরুক থাকুক, আমরা আশ্বস্ত যে এই সব চিকিৎসা Sylhet M A G Osmani medical college হাসপাতালে করা সম্ভব। অনুষ্ঠানের শেষ পর্যায়ে আবারও আপনাদের সালাম শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।